আজকে দুপুরে খাওয়াটা হচ্ছে স্পেশাল, তার কারণ আজকে অনেক দিন পর আমরা বিরিয়ানি এনেছি।
মানে আমি অনেক দিন পর মনে সাহস জুগিয়ে বলেছি হ্যাঁ খাবো বিরিয়ানি, মানে আমি তো খাই না,
বাবা, যে আমরা একসময় প্রত্যেক দিন না হলেও সপ্তাহে দুদিন তিন দিন তো খেতামই বিরিয়ানি। সেই তুলিকা লাস্ট প্রায় বছরখানেকের উপর সময় ধরে যতবার বলতাম বিরিয়ানি আনি, বলতো না খাবো না খাবো না খাবো না।
খাবো না, আমার মেয়ের অসুবিধা হবে। আগে বলতাম যে বেবির অসুবিধা, এখন মেয়ের অসুবিধা হবে, খেতামই না। বাড়িতে সবাই খেয়েছে, এমনও দিন হয়েছে আমি খাইনি।
তো আজকে সাহস করে বিরিয়ানি আনা হয়েছে। আজকে এখানে বসে দুজন খাচ্ছি, আর নিচে বাবাকে মাকে দিয়ে আসা হয়েছে, তারাও খাচ্ছে। তো সবার জন্যই চিকেন বিরিয়ানি।
আমরাও নিচে যেতে পারতাম, কিন্তু ওই যে আমার ছানা ওই যে অলরেডি নড়ছে, অলরেডি নড়ছে।
কিন্তু এই যে গুটলিকে রেখে যাওয়া যায় না।
আর মায়ের পায়ে ব্যথা, আর বাবাকে মা খাইয়ে তারপর নিজে খায়। তো
হ্যাঁ, একটু সিঁড়িতে ওঠানামা করতে মায়ের বা বাবার তো অসুবিধা হয়ই,
এখন একটু আমার মেয়েটা বড় হয়ে গেলে আমরা সবাই আবার একসাথেই খাওয়া দাওয়া করবো।
একসাথেই খাওয়া দাওয়া করবো। তো এই যে আজকে দেখি একটা সলিড পড়ে গেছে, তোমার কি পড়ছে দেখি? কি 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 তোমারটা মনে হয় সলিড পড়ে গেছে।
সলিড না ওটা আমার সলিড, তুমি এটা নিয়ে নাও।
তো তুলিকা সলিড পিস খায় না, কিন্তু আমি সলিড পিস দারুণ পছন্দ করি, তাই জন্য ওটা আমি নিয়ে নেবো।
আর ভালো লাগে না সলিড, হাড়টা চিবিয়ে চিবিয়ে খাবো, মজাই আলাদা।
কেন? পয়সা দিয়ে কে হাড় কিনে খায়?
খাও তুমি।
যাই হোক, আহা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে গো,
হ্যাঁ বিরিয়ানিটা গরমও আছে প্রচণ্ড।
দারুণ, জিভে জল চলে এসছে। স্যালাড
শশা দিচ্ছে, পেঁয়াজের কি দাম বেড়েছে নাকি?
পেঁয়াজ 60 টাকা 70 টাকা কেজি, শশা তারও কম, ওই জন্য শুধু শশা।
তোমার এটা আমার।
ওইটা আমি পেলাম ভাগে।
হ্যাঁ হ্যাঁ,
আহা হা হা হা, এটা সলিড না,
এটাও সলিড না, এটাও সলিড না, কোনোটাই সলিড না।
বাহ ভালো, খাও, যেটা ভাগে আছে সেটা সে।
ঠিক আছে।
জিভ দিয়ে সত্যি আমি তো কথাই বলতে পারছি না, এত লোভ লাগছে কি বলবো। শান্তি শান্তি, আহা, বহু বহুদিন পর, সত্যি বহুদিন পর।
বহুদিন পর, বহুদিন।
আমাদের মেয়েটা এখনো বিরিয়ানির গন্ধ বোঝে না, তাই
মেয়ে যদি ঘুমায় তাহলে একটু তৃপ্তি করে খাবো, উঠে গেলে ব্যাস।
ওটা গেলে আবার উঠে পড়তে আমাদেরকে। ও যেদিন বিরিয়ানি চিনতে পারবে সেদিন ও মজা করে খাবে আমাদের সাথে।
কথা বলতে পারছি না।
সরি, আমিও কথা বলতে পারছি না, কি কষ্ট করে কথা বলছিলাম। যাই হোক, সুন্দর করে খাইনি টক করে। আর বাবা তো কি খুশি হয়েছে, বাবাকে যখন দিচ্ছি বাবা কি খুশি। আমি যখন আনতে যাচ্ছি তখন বাবা উঠে বসলো, এখনও পর্যন্ত এসে দেখি বসেই রয়েছে। মা বলছে খাবে বলে বসেই আছে, খুব খুশি হয়েছে বাবা।
তাই ভাগ্যিস এনেছো, কালকে চপগুলো খেতে পারিনি বাবা, মঙ্গলবার ছিল।
হুম হুম আহা হা হা,
না,
দারুণ, গরম গরম বলে আরও ভালো লাগে গো। সুপার। আহা, আমি সলিড মাংস পছন্দ করি, কিন্তু
তাহলে মনে হয় নিচে দুটো সলিড চলে গেছে।
একটা লেগ গেছে,
বাবা তো সলিড খেতে পারবে না গো, কি হবে?
সলিড চলে গেছে। যাই হোক, আমি সলিড পছন্দ করি, বলেছিলাম সলিড দিতে, কিন্তু এটা সলিড তো দেয়নি, কিছু একটা দিয়েছে।
মাও সলিড খায় না। তুমি তাহলে এটা করে ফেললে না, নাহলে মাকে দিয়ে এটা সলিড নিয়ে আসতে পারতে। মা সলিড ভালোবাসে।
এখানে একটা কুচি লেগেছিলো যেটা মাটনের ছিল।
আমি এখন খেলাম।
জানো তো ওরা না বিরিয়ানি না মটন আর চিকেন একসঙ্গে বানায়, একটা মটন মটন ফ্লেভার আছে।
হুম হুম একসঙ্গে দিয়ে দেয়। একটা টুকরো ছিল যে আমি হয়তো চিকেনের টুকরো খেতে গেলাম, মাটন টুকরো, চিকেন বিরিয়ানি কিনে মাটন বিরিয়ানি পেয়ে গেলাম, কি মজা, ওয়াও দারুণ।
দারুণ
আহা দেখো একটুখানি,
এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের সাথে একবার হয়েছিল।
হ্যাঁ তাও বড় দোকানে গিয়ে এরমভাবে একটু আলু নেবে, এরমভাবে একটু মাংস নেবে, এরমভাবে একটু শসা নেবে।
বোম্বে বিরিয়ানি।
এটা একটা ফুড ব্লগার আমাকে শিখিয়েছে, মানে ফুড ব্লগার ভিডিও দেখেছিলাম যে সব এরমভাবে একসাথে নিয়ে এইরকম করে
খেতে হবে। আলুর পিসগুলো ছোট,
ভালো লাগছে না,
আলুর পিসগুলো এরকম বড় বড় হবে,
সব একবারে ভালো লাগছে না।
কখনো ভালো লাগে না। আস্তে এরকমভাবে খাবো, একটু ছোটো করে খাবো, এটা ভালো লাগে।
না না না, ফুড ব্লগারের ভিডিও দেখে খেলাম, ভালো লাগলো না, সত্যি ভালো না। আমি নিজে যেরকম খাই সেরকম ভালো লাগে।
তুমিও তো food blogger,
Professional food blogger, wow guys, আমি ফুড ব্লগার, thank you.
তোমাকে তো লোকে ফুড ব্লগার বলেই চিনছি।
আহা আহা হা, দারুণ। চলো মেয়ে উঠে পড়বে, তাই তাড়াতাড়ি করে খেয়ে নি।
Thank you, thank you so much.
দুপুরবেলা বিরিয়ানি, আহা। Tata সবাইকে, টাটা, চলো খেয়ে নি।